হ্যালো ভিউয়ার্স, তো কি অবশেষে আবার চলে আসলাম আবারও ইন্ডিয়ান বাইকার ড্রাইভিং 3D গেমটা নিয়ে। গাইস, তো আমি কোথায় আসলাম, আবারও বরাবরের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ঠিক আছে? তো আমি কিন্তু আজকে অনেক উপরে। তো ভিউয়ার্স, আগের দিনের মতন কিন্তু আমি আবারও কিন্তু সেই একই জায়গায় আসছি, আবারও অনেক কিছু দেখাবো এই ইসে, এই মোডে, ঠিক আছে? তো আপনারা এখন কি করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবেন অ্যান্ড ইজিলিভাবে সব কিছুই শিখতে পারবেন। তো এখন আমি একটা হেলিকপ্টার আনি, হেলিকপ্টার ওঠার মানে আনার পরে আমি দেখা যাক চলে কি না। হেলিকপ্টার হয়তো বা চলবে না, আগের দিন আমি এটা দেখাইছিলাম যে হেলিকপ্টার আনার পরে কিন্তু এটা চলে না, ঠিক আছে? তো এখন আপনারা ওইটা দেখতে পারবেন যে আমি উঠে মানে হচ্ছে যে আমি কিন্তু উঠছি হেলিকপ্টারে, কিন্তু এত গতিতে আমি মানে স্পিড দিচ্ছি কিন্তু চলতেছেই না, ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো হয়তো বা নাও চলতে পারে, কারণ হচ্ছে যে যেই জায়গায় আমি উঠছি এটার উপরে আর হেলিকপ্টার ওঠেই না, মানে এই জায়গায় আর কি ক্লোজ, ঠিক আছে? মানে এর উপরে উঠবো না, হয়তো বা নিচে নামতে পারে বাট উঠবে না, ঠিক আছে? তো আমি কিন্তু উপরে চলে আসলাম। এখন আমার নামার জন্য কি করতে হবে গাইস, নামার জন্য এই যে একটা কার, এটা দিয়ে কিন্তু আমার নামতে হবে, তাছাড়া কিন্তু আমি নামতে পারবো না, ঠিক আছে? তো দেখা যায় গাইস, এখন আমি এটা দিয়ে কিন্তু ট্রাই করব নামার জন্য, যে আমার জন্য দেখা যাক কী হয় আর কি, নামতে পারি কি না। তো আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, ঠিক আছে? আর আপনারা অবশ্যই বলবেন যে আপনাদের কী মোডটা বেশি ভালো লাগে অ্যান্ড ইন্ডিয়ান বাইকার ড্রাইভিংয়ের মধ্যে কী গেম, মানে ধরেন কী মোডটা ভালো লাগে অবশ্যই কিন্তু বলতে হবে, ঠিক আছে? তো আমি কিন্তু উঠে গেছি, এখন আমার নিচে নামার পালা। তো আমি কি নিচে নামতে পারবো কি না গাইস, এটাই আপনারা দেখতে থাকেন। তো আমি কিন্তু অনেক ই করার পরে কিন্তু দেখেন কি হয়ে গেছে, ও মাই গড, কত উপরে থেকে আমি কিন্তু জাম্প দিয়ে পড়তেছি গাইস। এখন ব্যাপারটা কি হবে গাইস আমি জানি না। তো ভয়তে হাত পাও কাঁপাকাঁপি করতেছে গাইস। ও মাই গড, কি হয়ে গেল ব্যাপারটা বুঝতে পারতেছেন। কারটার কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে গাইস। আমি দেখাই আপনাদেরকে, দেখতে থাকেন। কই গেল কারটা, এ পাশে, ও আচ্ছা, এই যে দেখেন দরজা মরজা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, কোনো ই নাই। ব্যাপারটা বুঝতে পারতেছেন। আমি ভাবছিলাম যে ডেড আউট হয়ে যেতে পারি, তো ঠিকই আছে, মানে ক্যারেক্টার কোনো ঝামেলা হয় নাই, ঠিক আছে, জাস্ট এমনিতেই আর কি। তো আমি এখন ওই কারে একটু উঠবো, মানে দেখা যাক ওই কারের কাছে যাই, সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা দেখার জন্য। তো মোটামুটি সব কিছুই ঠিক আছে, কিন্তু আমি যখন ওঠা চাই, দেখেন কত বড় একটা গিলিচ হয়ে যায় গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। হাই লেভেলে একটা গিলিচ চলে আসছে। আমি ভাবছিলাম যে কারটা আমি চালাবো, কিন্তু আমি চালাইতেই পারি নাই, ঠিক আছে। তো গাইস অবশ্যই বলবেন আপনাদের কোন মোডটা বেশি ভালো লাগে। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে বন্ধুরা। এখন আমি কি করা যায়, একটা বয়কে একটা নিয়ে আসলাম, সেটার একটু কিল টিল মারবো, মানে কিল মারবো যাতে আমার পাঁচ পাঁচ দৌড়াই, ঠিক আছে? এই মজাটা আগে একসময় করছিলাম, বাট এখন করা হয়নি। দেখেন আমি এখন দৌড়চ্ছি। তো দেখা যাক, আমি একটু পরে, মানে এখন তাড়াতাড়ি দেখাবো না, মানে একটু পরে দেখাবো। কারণ হচ্ছে সে কি আমার পাশ পাশ এখনই কি দৌড়চ্ছে নাকি ওই জায়গায় ক্লোজে আছে, মানে ওই জায়গায় দাঁড়ায় আছে, এটা আজকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ওরা ধরা ভাবে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম ভিডিও সবার আগে দেখতে পারেন। আর নতুন নতুন ভিডিও তো আসতেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো গাইস আমি কিন্তু অনেকটা দূরে চলে আসলাম, অনেকটা দূরে চলে আসলাম, কিন্তু ও কিন্তু আমার পাশ ছাড়ি নাই, মানে আমার কাছে আসতেছে। হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো আমি আবারও দৌড়াবো, তো আমি আবারও দৌড়াই, ঠিক আছে? এইভাবে দৌড়াইতে হবে, না দৌড়াইলে কোনো ই নাই, এইভাবে আমার দৌড়াইতেই হবে। আর আসুক, সমস্যা নাই। তো এই যে কিসের ছাওয়া এটা এত দূর নিয়ে, হয়তো বা কোনো বিল্ডিংয়ের ছাওয়া হইতে পারে। তো যাই হোক গাইস, তো আমি একটু মজা টজা করবো। ও আচ্ছা, এইভাবে কিন্তু আটকে আছে ও, কিন্তু আটকে আছে। আমি একটু কোনো একটা কারটার মানে গান টান দিয়ে একটু গুলি করি, দেখা যাক কিছু হয় কিনা। তো আমি কিন্তু গুলি করতেছিলাম, জুম করতেছিলাম, কোনো রকমের জুমটা কিন্তু আমি খুঁজে পাই নাই, ঠিক আছে? মানে অনেক জুম টুম করছিলাম, বাট খুঁজে পাইনি। তো আমি আবারও জুম করবো এখন, দেখে দেখে শুনে আমার আবারও জুম করতেছি গাইস। তো দেখা যাক গাইস কী হয়, আমি কি গুলিকে লাগাতে পারি কিনা, ঠিক আছে? তো আমি এটা কি জুম করা যাবে নাকি ব্যাপারটা বুঝতে পারতেছি না। আমি কিন্তু গুলি করতেছি কিন্তু লাগতেছে না, লাগতেছেই না, ব্যাপারটা বুঝতে পারতেছি না যে কি না কেন আমার কি এসে প্রবলেম না কিসে প্রবলেম, আসলে বুঝতে পারতেছি না যে এটা তো হওয়ার কথা ছিল না, বাট এটা হইল কেন? ব্যাপারটা কিন্তু একদম কাজে লাগছে। তো এটা কিন্তু ডেড আউট হয়ে গেছে, মানে গুলি লাগে গেছে একদম, ঠিক আছে? তো গাইস ওইটা কোনো ব্যাপারই না। এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে আবারও কিছু করতে হবে নতুন মোডে। অ্যান্ড হচ্ছে নতুন নতুন আপডেট অবশ্যই আসতেছে খুব তাড়াতাড়ি, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এটার জন্য কিন্তু চ্যানেলটা কিন্তু ওড়াধুরাভাবে শেয়ার করতে হবে, ওড়াধুরাভাবে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, ওড়াধুরাভাবে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? যাতে করে আপনার জন্য ভালো ভালো ভিডিও আনতে পারে আর আপনারা দেখতে পারেন। আর আপনাদের পাশাপাশি কোন এটা ভালো লাগে, মানে কোন গেম প্লেটা ভালো লাগে, কিসের গেম, ইন্ডিয়ান বাইক আর ড্রাইভিং, তারপরে হচ্ছে GTA 5 game আছে, মানে কোনটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন, সেটা নিয়ে আর কি ভিডিও করা হবে, মানে আপনারা যাতে দেখতে পারবেন। অ্যান্ড ফানি ভিডিও অ্যান্ড মজার মজার ভিডিও আসতে যাচ্ছে গাইস, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো গাইস ওই গুলি করার পর কিন্তু ফাইনালি কিন্তু পুলিশ চলে আসছে, ব্যাপারটা বুঝতে পারতেছি না। এখন আমি উড়াই দিলাম, দেখেন আমি কিভাবে উড়াই দিই, লাগতেছেই না, ব্যাপারটা বুঝতে পারতেছি না যে কেন আমার সাথে এটা করতেছে, কেন লাগতেছে না। তো এবার মনে হয় লাগবে, হ্যাঁ লাগে গেছে। তো এই যার একটা, ও মাই গড, কি হয়ে গেল ব্যাপারটা বুঝতে পারতেছেন। মানে মারলাম তো মারলামই, আমিও ডেড হইলাম, পুলিশের এটাও মানে ডেড হয়ে গেছে, ব্যাপারটা বুঝতে পারতেছেন। আর মূলত এটা তো গেমের মধ্যে, এটা তো ই না, তো এটার জন্য একটু মজা টজা করলাম। তো গাইস ওইটা কোনো ব্যাপার না, এখন আমি এমনি মোডে ঢুকে যাব, বাট ওই মোডে ঢোকার কোনো দরকারই নাই, যেহেতু এত মানে এখন আমি একটু মজা মজা করবো, একটু লাভ দেওয়ার একটা ডায়াল কোড আনবো, তারপরে হচ্ছে স্পাইডারম্যানের কিছু একটা মানে করার করবো আর কি, ঠিক আছে। তো এখন আমি বাইরে চলে আসলাম। এখন বাইরে আসার পরে একটু কিছু আকাশ টাকাশ করি। 12-15 দিলে এটা কিন্তু 12-15 ডায়াল করলে কিন্তু আপনারা জাম দিতে পারবেন। ওই যে হোল ক্যারেক্টার আছে না, ওটা দিয়ে কিন্তু আপনারা ওরকমভাবে হয়ে যাবে, হয়তো বা জানেন, আর যারা জানেন না ওইভাবে কিন্তু ট্রাই করতে পারেন। যারা নতুন আছেন তারা ট্রাই করবেন। আর মানে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ওরা ধরো like comment share and subscribe করতে হবে কিন্তু, ঠিক আছে, যাতে করে আপনার নতুন নতুন ভিডিও পেয়ে যান সবার আগে। আর অবশ্যই অবশ্যই কিন্তু বলতে হবে আপনাদের মতামতটা, যে আপনারা কোন মোডটা বেশি পছন্দ, এটার জন্য কিন্তু গাইস সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো গাইস আপনাদের যে ডায়াল কোডটা দেখাইছে এটা কিন্তু হোল ক্যারেক্টারে কাজ করে, মানে হচ্ছে এই হোল ক্যারেক্টার আনার পর যেটা হয়, আর জাস্ট ওইটা না হয় না আইনেও কিন্তু এই কাজটা এই ক্যারেক্টার দিয়ে করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক গাইজ, তো আপনাদের কী কী মোড বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে এই মোডটা হলে বেশি ভালো হইতো, তো আমি সেটাই আনবো। আর আমার নতুন নতুন যেসব আপডেট আসবে সবার আগে তো পেয়েই যাবেন, এটার জন্য কিন্তু বারবার বলতেছি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ওরা ধরাভাবে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে, তাইলেই হবে। তো ওইটা কোনো ব্যাপার না। তো হোল ক্যারেক্টার হয়ে গেছে গাইস, 12-15 দিলে কিন্তু হয়ে যাবে, ডায়াল করলেই আপনারা ইজিলিভাবে হয়ে যাবে এটা। তো গাইস আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।